নমস্কার বন্ধুরা, Rima Bappa ghorkonna ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ, দেখতে থাকো আজকের ব্লগটা কী নিয়ে। আজকে মায়ের স্নান, তাই সকালে ঘুম থেকে উঠে ফার্স্টে বিছানাটা আমি বাগিয়ে নিলাম। আজকে আমরা যাব মায়ের স্নান, মা মনসার স্নান হবে, সেখানে আমরা সবাই মিলে আজকে যাব। আমরা রেডি হয়ে গেছি, স্নান টান করে রেডি হয়ে গেছি, এরপর বেরিয়ে পড়ব। এদিকে মনু রেডি, বৌদি সবাই রেডি হয়ে গেছে, মাসিও রেডি হয়ে গেছে। এরপর আমরা রাস্তায় বেরিয়ে পড়লাম। এই মা মনসা খুব জাগ্রত, মনের সব মনস্কামনা পূর্ণ করে, তাই সবারই যা ইচ্ছে মায়ের কাছে তোমরা চেয়ে নিতে পারো। এই মা খুব জাগ্রত। আমরা চলে এসেছি, এখানে আইসক্রিম বিক্রি হচ্ছে, যে মায়ের মন্দিরে আমরা চলে এসেছি। এখানে বলিদান হয়। এই যে মা, তোমরা সবাই মাকে দর্শন করে নাও। এই মা মনসা যে কী করে এসছে এখনও পর্যন্ত কেউ বলতে পারে না, হঠাৎ একদিন আবির্ভাব। আজকের মায়ের স্নান, মায়ের স্নান সব হয়ে গেছে, পুজোয় সবাই এবারে বসবে। জানতে আমরা পুজোর জিনিসগুলো দিয়ে দিলাম। আর সবাই পুজোতে আসবে আর মায়ের থানের সামনে মুড়ি খাবে, এটাই আসল পরব। যারা যারা আসবে ফার্স্টে চান করবে, দিয়ে সবাই মুড়ি খাবে, দিয়ে এখান থেকে যাবে মায়ের থান থেকে। তাই আমরাও সবাই বসে গেছি মুড়ি খেতে। যে সবাই খাচ্ছে চারিদিকে, যে যেখানে পারবে সে সেখানে বসেই খাবে। এই যে যে মুড়ি, ঘুগনি, চপ, পাঁপড়, জিলাপি। পুজো হচ্ছে, তাই সবাই ঢাক বাজাচ্ছে। পুজো শেষ হয়ে গেছে, এদিকে আমরা লেবু মালাই নিয়ে নিয়েছি সবাই মিলে। যা গরম, সবাই একটা করে লেবু মালাই খেতে খেতে বাড়ি চলে যাব।
এরপর আমরা বাড়ি চলে আসব। এরপর সন্ধেবেলায় দাদা চিকেন রান্না করছে। অনেকগুলো লোক খাবে, তাই দাদাই রান্না করছে। দাদা রান্নাটা বেশ খুব সুন্দর করে, দারুণ টেস্টি করে। দাদার হাতে একটা জাদুই আছে, খুব সুন্দর সব রান্নাই খুব সুন্দর করে। এদিকে চিকেন ফুটছে, চিকেন রান্না প্রায় কমপ্লিট। আমরা চলে যাব বাউল শুনতে। বাড়ি ফেরার পথে দেখছি হঠাৎ মা রক্ষাকালীর পুজো হচ্ছে, তাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা সবাই প্রণাম করে নাও। এবার বাড়ি চলে যাব, গিয়ে খাওয়া দাওয়া করব। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.